হ্যালো বন্ধুরা, আমি আজকে চলেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ডেলিভারি যাচ্ছে একটি চকচকে গাড়ি। তো আপনারা একদমই সঠিক দেখেছেন এবং আপনাদের সামনে যে গাড়িটা তুলে ধরা হচ্ছে এই গাড়িটাই আজকে ডেলিভারি যাচ্ছে আর এখনই যাবে। তো আপনারা ভালো করে দেখুন, গাড়িটা আপনাদের অবশ্যই খুব সুন্দর লাগবে। এই গাড়িটা আপনারা আগে কখনো দেখেননি, এই গাড়িটা আজকে প্রথম দেখানো হচ্ছে এবং ডেলিভারির দিন দেখানো হচ্ছে। তো গাড়িটাতে দেখতে পাচ্ছেন, গাড়িটাতে সবই কিন্তু সুন্দর গাড়ি আছে, একদম সুন্দর জিনিস আছে সব। গাড়িটার সামনে টায়ার 450 10, ইঞ্জিন আছে 180 ইঞ্জিন এবং 3 চ্যানেলের চ্যাসিস আছে এবং গাড়ির নতুন ব্যাটারি এবং সেলফে স্টার্ট হবে। গাড়িটা মারুতির গিয়ারবক্স এবং 107-এর ডিফারেন্সিয়াল আছে। গাড়িটি হেভি সুন্দর দেখাচ্ছে। গাড়ির পিছনে টায়ার আছে 155 D 12। তো আপনারাও যদি এরকম গাড়ি নিতে চান সুন্দর নতুনের মতো, তাহলে আপনারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করতে পারেন। আপনারা এখানে খুবই সুন্দর এবং সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি এবং নতুন গাড়ি পেয়ে যাবেন এবং নির্ভুল কাজ হয় এখানে। আর আপনারা দামও কম পাবেন এবং সময়েও কম সময়ের মধ্যেও পেয়ে যাবেন আপনারা। আর <clears throat> গরিবের স্বপ্ন পূরণ করার মতো একটাই কারখানা আছে, তো সেই কারখানাটা হলো মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা। দেখতে পাচ্ছেন মারুতির গিয়ারবক্স 107-এর ডিফারেন্সিয়ালের সাথে সেট করা আছে আর গাড়িটা বেল্টে আছে, লোড ক্যাপাসিটি হেভি। গাড়িটা অনেক সুন্দর। এবার আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের এই গাড়িটা কেমন লেগেছে, আপনাদের ভালো লেগেছে কি না। আর আপনারা যে কোনো গাড়ি এখান থেকে কিনতে পারবেন। আর এই দুজনও গাড়ি নিতে এসেছে, দেখতে পাচ্ছেন। আর গাড়িটা যাবে, আপনাদেরকে বলে দিচ্ছি, গাড়িটা যাবে হচ্ছে কাঁচরাপাড়া। গাড়িটা যাবে হচ্ছে কাঁচরাপাড়া।
এবার গাড়িটা ডেলিভারি যাওয়াও দেখানো হবে এবং গাড়িটা চলাও দেখানো হবে। এবার লাস্ট চেকিং করে নিক, তারপরে গাড়িটা ডেলিভারির জন্য পুরো রেডি। লাস্ট চেকিং করবে, তারপরে ডেলিভারির জন্য রেডি। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা এমন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে আপনি অনলাইনে টাকা দিয়েও গাড়ি পেয়ে যাবেন, কোনো সমস্যাই নেই এবং টাকা স্ক্যামের কোনো সমস্যা নেই। আপনি অনলাইনে টাকা দেবেন, অর্ডার দেবেন এবং গাড়ি রেডি হয়ে গেলে আনতে চলে আসবেন এবং গাড়ি আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ সেফটির সঙ্গে আপনারা গাড়ি পাবেন এবং ব্যবহারও কোনো খারাপ নেই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়, সবাই প্রশংসা করে। এবার গাড়িটা চলে যাবে, দেখতে পাচ্ছেন। আর গাড়ি তিনজন আনতে এসেছে কাঁচরাপাড়া থেকে, এখনই রওনা দেবে কাঁচরাপাড়ার উদ্দেশ্যে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ।